পাকিস্তান আর ভারত ইন্ডাস বেসিন চুক্তি, এত মারামারি হচ্ছে কিন্তু পানি তো বন্ধ হচ্ছে না। এটার কারণটা হলো দুই পক্ষই আমি মনে করি সমান শক্তিশালী। একটু শক্ত অবস্থান নিতে হবে। আপনাদের জন্য বলি যে আপনারা কোনো মুখরোচক কোট করে সেগুলো না দিয়ে যে আমরা একটা শক্ত অবস্থান নেব। সময় বলি সময় মতো ন্যায্য হিসেবে আমাদেরকে দিতে হবে। আমাদের পানিটা যদি আমরা না আনতে পারি, বিশেষ করে ফারাক্কাটা চুক্তি শেষ হবে এর আগেই কিন্তু আমাদের একটু আমাদের দিক থেকে সরকারের দিক থেকে একটু ইসে করতে হবে যে গ্যারান্টি ক্লজ ছাড়া যেগুলো মানে ওই যে গলদগুলো আছে ইসে করতে হবে আর কি, কারেক্ট করতে হবে। নতুবা বলতে হবে যে আমরা মানি না, আর আমরা এখন নিজের মতো চলবো, সেটা হলো পরের কথা। এগুলো না না এগুলো আপনারা কোট করেন না। আমি বলছি যে একটু শক্ত অবস্থান নিতে হবে। আপনাদের জন্য বলি যে আপনারা কোনো মুখরোচক কোট করে সেগুলো না দিয়ে যে আমরা একটা শক্ত অবস্থান নেব যে ফারাক্কার ব্যাপারে আমরা নিজেরাই আগে শক্ত অবস্থান নিয়ে তারপরে আমরা তাদের সাথে যুক্তিতর্ক করব, তাও আপনার টেকনিক্যাল ইসে ডেটা দিয়ে, তথ্য দিয়ে, মনের মাধুরী মিশিয়ে আমি বলে গেলাম, বক্তৃতা দিলাম, সেটা তারাও তাদের মন গলবে না বা তারাও কনভিন্স হবে না। তথ্য আবার এইখানে একটা ঝামেলা আছে, তথ্যের অভাব আছে। অনেক ফ্লো, রিভার ফ্লোগুলো ওরা ওদেরকে দেওয়ার কথা পার্শ্ববর্তী থেকে সময় মতো নাকি দেয় না। এবার বন্যার সময় বলেছিল আমরা তথ্য ঠিক পাইনি কখন ফ্লো আসবে। যা হোক, সেটা হলো আমাদের দিক থেকে কিছু গলদ আছে, আমরা সেই তথ্যগুলো হয়তো কালেক্ট করার জন্য বা সংগ্রহণ করতে পারছি না, সেটা আমাদের করতে, কারণ তথ্য যদি না হয় আমরা ইসে করতে পারবো না, যুক্তিতর্ক উপস্থাপন করতে পারবো না। যাই হোক, এখানে যারা আছেন ওনারা তো বইপত্র লিখেছেন, ওনারা আরোগ্য করেছেন। এখন আমার সময় হচ্ছে যে সেটা আমাদের আরও শক্তভাবে, এই জন্য কিন্তু আপনাদের যারা আমাদের জনগণ আছেন বা আপনারা জানেন, ওদের একটু সাপোর্ট দরকার। আমরা যে কাজগুলো এখন করছি অনেক চ্যালেঞ্জ, ভেতরে তো চ্যালেঞ্জ, আমি সবসময় কম কথা বলি, আর্থিক খাতের চ্যালেঞ্জ যেগুলো আছে সেগুলি ছাড়াও রাজনৈতিক ক্ষেত্রেও চ্যালেঞ্জ আছে, সামাজিক সেটা আছে, এগুলো যদি আপনাদের সাপোর্ট থাকে সেই জন্য। আর আমি সবসময় একটা কথা বলি, অনেক সময় পলিটিশিয়ানরা পছন্দ করেন না, আমি বলি দীর্ঘমেয়াদী সংস্কার ইসে করবে, সংস্কার করবে পলিটিক্যাল গভর্নমেন্ট, আমরা কিছু সংস্কার করব হয়তো শর্ট মধ্যে, কিন্তু আমরা ফুটপ্রিন্ট রেখে যাব। তার মানে আমরা এমনভাবে ছেড়ে চলে যাব না যে ও রাস্তা দিয়ে আপনারা চলবেন না। হয়তো আমি একটা কোটেশন আছে ইংরেজিতে, traveller there is no path, it is made when you walk. গ্রাম্য মেঠো পথ দিয়ে হাঁটতে একটা রাস্তা হয়, আরও বেশি হাঁটতে হাঁটতে একটা বড় রাস্তা হয়, তারপরে এলজিডি এসে রাস্তা করে, রোড অ্যান্ড হাইওয়ে রাস্তা করে, কি মানে কি মানুষ ব্যবহার করছে। কারণ আমরা বলে ব্যবহারযোগ্য একটা রূপরেখা আমরা দেব, এটার উপর হাঁটবেন। এবং আবার প্রশ্ন হতে পারে, আমরা যদি না হাঁটি কী করবেন? আমরা বলছি, আমরা যেটা করব সেটা জনগণের সাপোর্টের ভালোর জন্য করবো। তখন জনগণই আপনাদেরকে চাপ দেবে যে ওনারা তো একটু কিছু করেছিলেন, কয়েকটা কাজ ভালো, সব কাজ হয়তো ভালো করেন নাই বা ভুল করেছেন, এই কাজগুলো আপনারা করবেন। তখন তাদের চাপের পরে, মানে আমরা তো আর চাপ দেবো না, আপনারা যদি তাদেরকে বলেন যে এটা আমরা করতে হবে, যে আমরা, আপনি একটা বড় প্রশ্নতে চলে যাচ্ছেন, সংস্কার এটা করব, বিশেষ করে আমার অর্থনৈতিক সংস্কার সম্বন্ধে আমি বলতে পারি, এটা ব্যাংকিং সেক্টর বলেন, পুঁজিবাজার বলেন, এনবিআর বলেন, রাজস্ব খাতে আমি করছি। সব কিছু আবার বাইরে বিবৃত বলা যায় না, অনেক কিছু আছে তো, বিশেষ করে ট্যাক্সের ব্যাপারে আমি বলে ফেলি, পরের দিন দেখবেন চারিদিকে বলবে এই হচ্ছে এই হচ্ছে না। যাই হোক, তো আমরা করছি, আমরা will leave ইট, এবং এটা ফলো করতে হবে। আগের মানে আমরা যেরকম র্যাশনাল, যুক্তিসঙ্গত, আমার নিজের ইচ্ছা করে করবো না, আমরা এক্সপার্টের ব্যাপারে আমার নিজস্ব জ্ঞান বুদ্ধি দিয়ে করবো, সবার সহযোগিতা নিয়ে করবো। আর এই ব্যাপারে, পানির ব্যাপারে ফারাক্কা শুধু না, আরও 51টা অভিন্ন নদী আছে, হ্যাঁ 54টা নদী অভিন্ন যেন আমরা একদম ন্যায্য হিসেবে পাই। এবং ন্যায্য মানে কি, ন্যায্য কোয়ান্টিটি এবং টাইমলি। শীতকালে যদি কোনো পানি না দিয়ে বেশি দিয়ে দেন, আর বর্ষাকালে যদি বেশি দিয়ে দেন, শীতকালে দরকার, ওই অকালে পানি দিলে আবার বিপদ আছে তো, আবার ঠিক সময় পানি দিলে সেটাও বিপদ। অতএব আমরা যেটা সময় বলি, সময় মতো ন্যায্য হিসেবে আমাদেরকে দিতে হবে, এইটা আমরা এসে করব, ওদেরকে কনভিন্স করব, প্রয়োজন হলে আমরা অন্য আন্তর্জাতিক ফোরাম আছে সেখানে যাব। সবাইকে ধন্যবাদ।